আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাথমিকে শিক্ষক নিয়োগে যোগদানের দাবি তৃতীয় ধাপের উত্তীর্ণদের। অর্থাৎ তারা কিন্তু এটা দাবি জানাচ্ছে যে আমরা যাতে যোগদান করতে পারি। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্তভাবে উত্তীর্ণরা দ্রুত যোগদানপত্র দেওয়ার দাবি জানিয়েছেন। তারা বলছেন, সব প্রক্রিয়া শেষ হওয়ার পরে যোগদানপত্র দেওয়ার আগ মুহূর্তে কার্যক্রম স্থগিত করায় নানা জটিলতায় পড়তে হচ্ছে, তাই এই সমস্যা দ্রুত সমাধান করতে হবে। সোমবার 6 জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে সংবাদ সম্মেলনে দাবি জানান উত্তীর্ণ তৃতীয় ধাপে উত্তীর্ণ যোগদানপত্র না পাওয়া প্রার্থীরা। তো ভিউয়ার্স, তারা কিন্তু দাবি জানাচ্ছে যে যারা তৃতীয় ধাপে উত্তীর্ণ হয়েছে তারা যাতে এই চাকরিতে যোগদান করতে পারে। তবে কবে এটা এখনও ইয়ে করবে কিন্তু শিওরভাবে বলা যাচ্ছে না যে তাদেরকে যোগদানপত্র দেওয়া হবে নাকি পুনরায় আবার স্থগিত করা হবে। এ নিয়ে কিন্তু নানা জটিলতায় পড়তে হচ্ছে, তাই এই সমস্যা কিন্তু দ্রুত সমাধান করতে হবে। আর এটা নিউজ পাওয়া মাত্রই আমি আবার ভালোভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যেহেতু এটা কোনো আপাতত স্থগিতই রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।